নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি পিঠে। তো এই রেসিপিটা খুবই সহজ সিম্পল রেসিপি, ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যায়। মানে এই ইচ্ছে করলে পিঠে খেতে এই তুমি বানিয়ে নিতে পারবে, কোনো মানে ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবে। একটা ছোটো বাটির এক বাটি আমি সুজি নিয়ে নিলাম আর দুধ দিয়ে সুজিটাকে ভিজিয়ে নেব দশ মিনিট পর্যন্ত। দশ মিনিট পর ফিরে এলাম আর সুজিটাকে এখন ভালো করে আমি মাখিয়ে নেব। এরপর যে বাটিতে আমি সুজি দিয়েছিলাম ওই বাটিরই দুই বাটি ময়দা দিয়ে দেব। মানে এর মাপটা হবে, যদি এক বাটি সুজি দিই তো দুই বাটি ময়দা দিতে হবে, এইরকম এর মাপটা হবে। এবার দুধ দিয়ে সুজি আর ময়দাটাকে আবারও মাখিয়ে নেব। একটু একটু করে দুধ দিয়েছি, যদি একেবারে বেশি ঢেলে দিই তো পাতলা হয়ে যাওয়ার ভয় থাকবে। ব্যাটারটা একটু গাঢ় রেখেছি, কারণটা বলছি, কারণটা এই যে আবারও চিনি অ্যাড করব, তো চিনি অ্যাড করলে আবারও পাতলা হয়ে যাবে, সেই জন্য আমি একটু গাঢ় রেখেছিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটু দিয়ে দেব খাবার সোডা। দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে। চলুন এবার পিঠেগুলো বানাই। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব তিনটে ছোট এলাচ। এলাচের সুগন্ধ খুবই ভালো, তো পিঠেগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। কিছুক্ষণ পরে এলাচগুলো তুলে ফেলে দেব। দিয়ে ওই ব্যাটারটা একে একে ছাড়তে থাকবো। কিছুক্ষণ পর দেখবেন ফুলতে থাকবে পিঠে। দেখুন কত সুন্দর হচ্ছে। ব্যাটারটা যদি ঠিকঠাক বানানো হয় তো পিঠেগুলো এরকম সুন্দর ফুলতে থাকবে।
বন্ধুরা, পিঠে বানানো আমার হয়ে গেছে। তো দেখুন আমি এতগুলো পিঠে বানিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। চলুন কয়েকটা আমি ছিঁড়ে দেখাই পিঠের ভেতরটা কেমন হয়েছে। এ দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, জালি জালি, একদম কাঁচা নেই। এই পিঠে খুব সুস্বাদু হয় আর অনেক সহজে হয়ে যায়। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন।